রহমানউল্লাহ গুরবাজের বয়স মাত্র 22। Bangladesh দলে একমাত্র তানজিদ তামিম ছাড়া স্পেশালিস্ট ব্যাটারদের প্রায় সবাই অভিজ্ঞতার দিক দিয়ে তার চেয়ে এগিয়ে। 2021 সালে ওয়ানডে অভিষেকের পর Gurbaz এখন পর্যন্ত 46টি ওয়ানডে খেলে 8টি সেঞ্চুরি করে ফেলেছেন। এই বয়সে, তার চেয়ে কম বয়সে আসলে 8টি সেঞ্চুরি করার ওয়ানডেতে রেকর্ড আছে কেবলমাত্র কুইন্টন ডিককের। গুরবাজের চেয়ে বয়স বা অভিজ্ঞতার দিক দিয়ে অনেক এগিয়ে থাকলেও বাংলাদেশি ব্যাটারদের সেই ম্যাচিউরিটি, সেই গেম সেন্স কিছুই দেখা গেল না তৃতীয় ম্যাচে। এবং এটা বলাই বাহুল্য, গুরবাজের ওই সেঞ্চুরির কাছেই আসলে হেরে গেছে Bangladesh. এবং এটাও বলতে হবে, গুরবাজের কাছ থেকে অনেক কিছুই শেখার আছে বাংলাদেশি ব্যাটসম্যানদের, যারা কিনা তার চেয়ে বয়স বা অভিজ্ঞতায় অনেকখানি এগিয়ে। এবং সেই শিক্ষাগুলোই আজকে এই ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা যারা কালকের ম্যাচটা দেখেছেন, একটা ব্যাপার আসলে পরিষ্কার, Bangladesh কোথায় হেরে গেছে সেটা বলে দিতে হয় না। গুরবাজের ব্যাটিংয়ের কথা অবশ্যই বলবেন, কিন্তু আপনি যদি ম্যাচটা একটু ক্লোজলি অবজার্ভ করেন তাহলে দেখতে পাবেন Gurbaz এবং ওমরজাইয়ের জুটিটা Bangladesh কে যে হারিয়ে দিল, এর আগে Bangladesh এর একই ফেজের মধ্য দিয়ে যখন মাহমুদুল্লাহ বা মিরাজ গেছেন, তারা সেই ফেজে Gurbaz বা ওমরজাইয়ের সঙ্গে পাল্লা দিতে পারেনি। আমরা যদি একটু স্ট্যাটিস্টিক্যালি দেখি, 30 ওভার শেষে আফগানিস্তানের রান যখন ছিল 138, এরপর তারা পরের 10 ওভারে যোগ করলো 49 রান। তার মানে 30 থেকে 40 ওভারের মধ্যে আফগানিস্তান অলমোস্ট 5 করে রান তুলেছে, যেখানে Bangladesh 30 থেকে 40 ওভারের মধ্যে রান তুলেছে মাত্র 36 এবং 15 থেকে 40 ওভারের মধ্যে Bangladesh ওভার প্রতি 4 করেও রান তুলতে পারেনি। মিরাজ এবং মাহমুদুল্লাহ একটা ভালো জুটি করেছেন, শেষ দিকে এসে দুজনই কিছুটা স্কোরিং রেট বাড়িয়ে নিয়েছেন। মাহমুদুল্লাহ একটুর জন্য সেঞ্চুরি পাননি, তার 98 রানের ইনিংসটা ম্যাচের প্রেক্ষিতে তো বটেই, তার ওয়ানডে ক্যারিয়ারেরই অন্যতম সেরা অবশ্যই বলতে হবে। কিন্তু শেষ পর্যন্ত এটা পরিষ্কার, Gurbaz এবং ওমরজাই যেভাবে অ্যাক্সিলারেট করেছেন সেটা মাহমুদুল্লাহ হয়তো পেরেছেন, কিন্তু মেহেদী হাসান মিরাজ একেবারে পারেননি। কিন্তু এর আগে অন্য ব্যাটারদের গুরবাজের কাছ থেকে আরও অনেক কিছু শেখার আছে। আপনারা যদি Bangladesh এর টপ অর্ডারের কথা বলেন, তানজিদ তামিমের কথা বলছি, অবশ্যই তানজিদ তামিম বয়স বা অভিজ্ঞতায় ওয়ানডে মাত্র ক্যারিয়ার তিনি শুরু করেছেন, কিন্তু একটা ব্যাপার খেয়াল করুন, কালকেও তিনি একটা স্টার্ট পেয়ে গেছিলেন, 19 রান করেছিলেন, এর মধ্যে যদিও দুটো লাইফ ছিল স্লিপে এবং আরেকবার পুল করতে গিয়ে ক্যাচ তুলে দিয়েছিলেন, কিন্তু সুযোগ পেয়ে যান দুবারই। গুরবাজও একইভাবে কিন্তু Bangladesh এর ফিল্ডারদের সুযোগ দিয়েছেন, দুবার তিনি রান আউটের সুযোগ দিয়েছেন, একবার স্টাম্পিংয়ের সুযোগ দিয়েছেন এবং আরেকবার কঠিন একটা ক্যাচ দিয়েছিলেন, সেটা রিশাদ হোসেন নিতে পারেননি। কিন্তু সুযোগ পেয়ে যেখানে Gurbaz সেঞ্চুরি করে ফেলেছেন, সেখানে তানজিদ তামিম 19 রানে মাত্র আউট হয়ে গেছেন এবং আরেকটি যথারীতি বাজে শট খেলে। এরপর সৌম্য সরকারের কথা একটু বলতে হবে। অভিষেকের প্রায় 9 বছর হতে চলল এই বাহাতি ওপেনারের। Bangladesh এ তাকে নিয়ে অনেক হাইপ, তার অসাধারণ কিছু ইনিংস আছে। সৌম্য সরকার যখন এসেছিলেন তাকে মনে করা হতো Bangladesh এর সবচেয়ে বড় ভরসাগুলোর একটি হবেন, কিন্তু কালক্রমে সে ভরসাটি আর রানে খুব বেশি অনুদিত করতে পারেনি সৌম্য। 72টি ওয়ানডে খেলে ফেলেছেন এখন পর্যন্ত, সেঞ্চুরি মাত্র 3টি, যেখানে মাত্রই বলছিলাম গুরবাজের এর অর্ধেকের কাছাকাছি ওয়ানডে খেলে 8টি সেঞ্চুরি হয়ে গেছে। তার মানে পরিষ্কার সৌম্য কতটা পিছিয়ে আছেন। এবং কালকেও 24 রান করে যেখানে একটা দারুণ শুরু পেয়ে গেছিলেন, সেখানে আরও একবার সেই শুরুটাকে বড় কিছু করতে ব্যর্থ হলেন, যেটা এই সিরিজে সৌম্যর আরেকটি হতাশার প্রতিচ্ছবি হয়ে থাকবে। পুরো সিরিজ জুড়ে তিনি শুরু পেয়েছেন, একবার ইনিংসটি বড় করতে পারেননি। আরও একবার যথারীতি লেজি একটা শট খেলে তিনি উইকেট দিয়ে এসেছেন এবং এখানে তিনি বয়সে বা অভিজ্ঞতায় অনেক পিছিয়ে থাকা গুরবাজের চেয়ে পার্সোনালি কিছু টিপস দিতে পারেন কিভাবে ইনিংসটা একটু বড় করতে হয়। দুঃখজনক শোনালেও এটাই সত্যি। এরপরে জাকির হাসানের কথা না হয় বাদ দিলাম, তিনি হুট করে দলে এসেছেন এবং খুব বেশি ওয়ানডে খেলার অভিজ্ঞতা নেই। তৌহিদ হৃদয় ক্যারিয়ার শুরু করার পরে কিন্তু তিনিও দেখতে দেখতে 36টি ওয়ানডে খেলে ফেলেছেন, কিন্তু তিনিও কালকে একটা বাজে শটে আউট। এরপর আমরা যদি মেহেদী হাসান মিরাজের কথা বলি, 13তম ক্রিকেটার হিসেবে কাল Bangladesh এর 100টি ওয়ানডে খেলার অভিজ্ঞতা হলো। তিনি অবশ্যই স্পেশালিস্ট ব্যাটার নন, তবে অধিনায়ক হিসেবে এই মুহূর্তে তার দায়িত্বটা অনেক বেশি। এবং সবচেয়ে বড় কথা, ওয়ানডে সেট আপে গত 1-1.5 বছর ধরে তিনি মোটামুটি মিডল অর্ডারে রেগুলার খেলছেন, কোনো কোনো ম্যাচে এমনকি টপ বা ওপেনিংয়েও খেলেছেন। কিন্তু মিরাজ কালকেও পরিস্থিতির দাবিটা কতটা মেটাতে পেরেছেন সেটা নিয়ে কিন্তু তর্ক উঠে যাবে, কারণ তার 66 রানের ইনিংসের স্ট্রাইক রেট মাত্র 55, Bangladesh এর 50+ ইনিংসগুলোর মধ্যে খুবই স্লো একটা ইনিংস। এবং সবচেয়ে বড় কথা, তিনি যেটা শুরুতেই বলছিলাম যে 15 থেকে 40 ওভারের মধ্যে যে স্ট্রাইকগুলো রোটেট করা দরকার সেটা তিনি করতে পারেননি। আপনারা একই সময় Gurbaz এবং ওমরজাইয়ের ব্যাটিং দেখুন, তারা কতটা সুন্দরভাবে স্ট্রাইক রোটেট করেছেন। এবং Gurbaz 33টি সিঙ্গেল নিয়েছেন, এর বাইরে তো ওভার বাউন্ডারি মেরেছেনই, বাউন্ডারি ওভার বাউন্ডারি 2 রান তিনি নিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, কখনোই বোলারদের উপরে তিনি চাপ হয়ে উঠতে দেননি এবং যখনই সুযোগ পেয়েছেন তখনই বাজে বলে তিনি পানিশ করেছেন, যেটা হয়তো মিরাজ আর একটু বেটার করতে পারতেন, কিন্তু পরিস্থিতির দাবিটা তিনি পুরোপুরি মেটাতে পারেননি। এক্ষেত্রে তার চেয়ে বয়স এবং অভিজ্ঞতা অনেক পিছিয়ে থাকা গুরবাজের কাছ থেকেও তার অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। মাহমুদুল্লাহ হয়তো কাল সেই দায় থেকে মুক্তি পেতে পারেন, কারণ তার 98 রানের ইনিংসটা আসলে অসাধারণ ছিল। কিন্তু এটাও সত্যি কথা, শেষ দিকে তাকে স্ট্রাইক দিতে গিয়ে হয়তো কিছুটা সুযোগ মিস করেছেন Bangladesh এর ব্যাটাররা, যেখানে আরেকটু রান বেশি হতে পারতো। কিন্তু মাহমুদুল্লাহ সেঞ্চুরির কাছাকাছি যখন এসেছিলেন, হয়তো সেই সময় Bangladesh একটু চেষ্টা করেছে তাকে স্ট্রাইক দেওয়ার। এখানে বলে রাখা ভালো, মাহমুদুল্লাহ নিজে শেষ পর্যন্ত সেঞ্চুরি পাননি, অবশ্যই তিনি কালকে দলের জন্যই পুরোপুরি খেলেছেন। কিন্তু গুরবাজের ইনিংসটি দেখুন, তিনি সেঞ্চুরির পরে আউট হয়ে যখন প্যাভিলিয়নে ফিরে গেছেন, তাকে অভিনন্দন জানাতে যখন রশিদ খান গিয়েছিলেন, তার অভিব্যক্তি দেখে বোঝা গিয়েছিল তিনি নিজের উপর কতটা বিরক্ত ম্যাচ শেষ করে না আসতে পারার পর। এবং একই অভিব্যক্তিটা বাংলাদেশি ব্যাটসম্যানদের সাথে কম্পেয়ার করুন, তারা এই জায়গায় ম্যাচুরিটিতে কতটা পিছিয়ে গুরবাজের কাছ থেকে, যেখানে আমরা গত বছর বিশ্বকাপে একটি হারা ম্যাচে সেঞ্চুরির পর কিভাবে উদযাপন করেছিলাম। এবং সবকিছু মিলে গুরবাজের এই ইনিংসটি বলে দিচ্ছে Bangladesh ম্যাচুরিটি এবং গেম সেন্স এবং সবচেয়ে বড় কথা সুযোগ কাজে লাগাতে না পারার দিক দিয়ে আফগান ব্যাটারদের থেকে এখন কতটা পিছিয়ে। আফগানিস্তান Bangladesh এর চেয়ে এই মুহূর্তে অনেক বেটার ওয়ানডে টিম, তারা 8 নম্বরে উঠেছে র্যাঙ্কিংয়ের, Bangladesh 2007 সালের পর আবার 9 নম্বরে নেমে গেছে। কিন্তু ব্যাটিংয়ে এতদিন পরও, এত এত ম্যাচ খেলার পরও যখন গুরবাজের মতো প্লেয়াররা Bangladesh কে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন প্রবলেমটা কোথায়, তখন আসলে Bangladesh এর ওয়ানডে সেট আপ তো বটেই, টেস্ট এবং টি-20 সেট আপের ব্যাটিং নিয়েও আসলে নতুন করে ভাববার অনেক বেশি অবকাশ আছে।